নমস্কার, কেমন আছেন সবাই? আজ বানাবো চিকেন কিমা দিয়ে পুর ভরা পটল। তবে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি পটলগুলোকে এই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ভেতরের দানাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। দানাগুলো আমার খুব ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এবারে আমি মিক্সিং বলে দানাগুলো দিয়ে একটা একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা আমার রেডি করা হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে পটলগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলের গায়ে নুন। নুন দিলে পটলটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। এইভাবে লাল লাল করে আমরা পটলটা একটু ভেজে তুলে নেব। এবার আমরা চিকেনের পুরটা রেডি করব, তাই কড়াইয়ের তেলে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ আর কিমাটা। তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর কিছুটা ধনে গুঁড়ো আর কিছুটা কাজু আর কিশমিশ। সব ভালো করে উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পটলের দানার পেস্টটা। এবার সব কিছু উপকরণ একসাথে ভালোভাবে আবারও মিলিয়ে নেব। এইভাবে পুরটা আমরা খুব ভালোভাবে কষিয়ে তৈরি করে নেব। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি গরম মশলা কিছুটা। এইভাবে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। কষালেই পুরটা আমার রেডি হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার খানিকটা চিনি। পুরটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার ভেজে রাখা পটলগুলোর ভেতরে পুরটা আমি ভরে দেব। এইভাবে পুরটা ভরে নিতে হবে।
সবকটা পটলের মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে, পটলগুলো রেডি হয়ে গেছে। এবার কড়াইতে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা আদা আর রসুনের পেস্ট। 1.5 চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ আর 4-5টা কাজু বাদাম দিয়ে একটা পেস্ট রেডি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা টক দই। এবার ভালোভাবে গ্রেভিটা আমরা তৈরি করে নেব। এইভাবে কিছুক্ষণ কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে আসবে তার মধ্যে দিয়ে দেবো খানিকটা জল। গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা ঘরের মালাই। আপনারা চাইলে ফ্রেশ ক্রিমও দিতে পারেন। এতে গ্রেভির রিচনেসটা খুব ভালোভাবে তৈরি হয়। এইভাবে খানিকক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলাগুলো আমার খুব ভালোভাবে হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমরা এর মধ্যে কিছুটা জল দিয়ে দেব। জল দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব জলটা ফোটার জন্য। জলটা ফুটে উঠেছে, এবার আমরা পটলগুলো দিয়ে দেবো। সব পটলগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আধ ঘন্টার জন্য আমরা ঢাকা চাপা দিয়ে রাখবো কি পটলটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আধ ঘন্টা পরে এবার তুলে দেখছি কীরকম অবস্থায় রয়েছে। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে, পটলগুলোও সেদ্ধ হয়ে গেছে, কারণ আগেই কিছুটা ভাজা ছিল ভালোভাবে, তাই জন্য আমার পটলটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আমার নুনটা একটু কম মনে হচ্ছিল বলে তার জন্য আবারও একটু নুন দিয়ে দিলাম।
এবার স্বাদের জন্য কিছুটা দিয়ে দিলাম চিনি। পটলটা আমি নামিয়ে নিয়েছি। এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি খানিকটা ঘি। এইভাবেই রেডি হয়ে গেছে আমাদের চিকেন কিমা দিয়ে পুর ভরা পটল। রান্নাটা কীরকম লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।